সময়কে পুঁজি ভেবে জীবনের মহামূল্যবান সম্পদে পরিণত করুন। মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়। টাকা পয়সা, ধন সম্পদ হারালেও আবার অর্জন করা সম্ভব, কিন্তু সময় একবার হারালে তার ফিরে পাওয়া যায় না। তাই সময়কে শুধু ঘড়ির কাঁটা নয়, বরং জীবনের সবচেয়ে বড় পুঁজি মনে করতে হবে। আসি মূল আলোচনায়। রেহান মোটিভেশনে সবাইকে স্বাগত। সময়কে পুঁজি ভেবে ব্যবহার করা মানে হলো প্রতিটি মুহূর্তকে বিনিয়োগ করা, যেন ভবিষ্যতে এর ফল পাওয়া যায়। যেমন একজন ব্যবসায়ী পুঁজিকে কাজে লাগিয়ে লাভ তৈরি করে, ঠিক তেমনই একজন জ্ঞানী মানুষ সময়কে কাজে লাগিয়ে সাফল্যের ফসল ফলায়। যারা সময় নষ্ট করে, তারা ধীরে ধীরে নিজের মূলধন শেষ করে ফেলে, আর যারা সময়কে সঠিকভাবে কাজে লাগায়, তারা জীবনকে মহামূল্যবান সম্পদে ভরিয়ে তোলে। এ বিষয়ে বাস্তব উদাহরণ শুনতেই পারেন। শুনি তাহলে। একজন ছাত্র যদি সময়কে পুঁজি ভেবে প্রতিদিন পড়াশোনায় বিনিয়োগ করে, সে ভবিষ্যতে জ্ঞানী ও সফল মানুষ হয়ে ওঠে। একজন উদ্যোক্তা সময়কে কাজে লাগিয়ে ছোট্ট ব্যবসা থেকে বড় সাম্রাজ্য গড়ে তুলতে পারে। একজন সাধারণ মানুষ সময়কে সঠিকভাবে কাজে লাগালে নিজের দক্ষতা বাড়িয়ে সমাজ ও পরিবারের জন্য অনন্য অবদান রাখতেই পারে। আরও জানি, সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। সময় হলো এমন এক সম্পদ যা সবার হাতে সমানভাবে আসে। সফল ও ব্যর্থ মানুষের পার্থক্য তৈরি করে সময় ব্যবহারের কৌশল। সময়কে যদি সোনার মতো যত্নে ব্যবহার করেন, তবে জীবন হবে অমূল্য সম্পদে ভরা। আর যদি অবহেলা করেন, তবে জীবনের ভাণ্ডার ফাঁকা হয়ে যাবে। এ বিষয়ে উদাহরণ শুনি। সময়কে পুঁজি ভেবে কাজে লাগান, প্রতিটি মুহূর্তকে গড়ে তুলুন জ্ঞান, দক্ষতার, অভিজ্ঞতার ভাণ্ডারে। মনে রাখবেন, সময় জীবনের প্রকৃত সম্পদ। যিনি সময়কে পুঁজি বানাতে জানেন, তার জীবনই হয় সত্যিকারের ধনী। এই ছিল আজকের ছোট্ট আলোচনা। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।